নমস্কার বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের প্রত্যেক দিনের বিষয়ভিত্তিক প্রতিটি সাবজেক্টের মক টেস্টের জন্য কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে তোমরা জয়েন হও প্রত্যেকে। সেখানে কিন্তু প্রত্যেক দিন, আজকে যেমন রিজনিং থেকে তোমাদের 25টি কোশ্চেন্স নিয়ে আসছি, এর পরের দিন অঙ্ক, এর পরের দিন তোমাদের জিকে এবং ইংলিশ থেকে প্রত্যেক দিন কিন্তু এখানে মক টেস্টগুলো করানো হবে এবং প্রত্যেকটা মক টেস্টের উত্তর কখন কীভাবে করা হবে সেই সমস্ত চ্যানেলে কিন্তু আপডেট দেওয়া হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে যুক্ত থাকো এবং প্রত্যেকটি রিজনিংয়ের উত্তর, যদি কোনো রিজনিংয়ের মনে হয় রিজনিং, ম্যাথ, জিকে, জিআই মনে হয় যে কোশ্চেন্সটা সমাধান বা বিশ্লেষণ আমাদের চাই, তো অবশ্যই সেখানে তোমরা টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবে, তার সম্পূর্ণ উত্তর বা সমাধান দেওয়ার চেষ্টা করা হবে, ঠিক আছে? তো প্রত্যেক দিনের জন্য ফ্রি মক টেস্ট দিতে চাইলে তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে তোমরা প্রত্যেক দিন যুক্ত হও এবং সেখানে সমস্ত কিছু তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে, কবে কোশ্চেন্সের উত্তর দেওয়া হবে, কীরূপ সমস্ত কিছু। দেখো, খুব শীঘ্রই 25টি প্রশ্নের উত্তর নিয়ে আসছি। যদি এমন কোনো প্রশ্ন থাকে যেটার বিশ্লেষণ তোমরা চাও বলবে, সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো, এটাই ছিল সংক্ষিপ্ত ভিডিও। জাস্ট ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো এবং ফ্রি মক টেস্ট দেওয়ার চেষ্টা করো। চলো, জয় হিন্দ।